Takdah তে আমরা যে হোমস্টেতে ছিলাম তার নাম RadhaSwami Homestay. এই হোমস্টেটা takdah আর tinchuley র মাঝখানে অবস্থিত। এখান থেকে takdah বা tinchuley দুটি জায়গারই ডিস্টেন্স প্রায় এক কিলোমিটারের মতো। এখানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় দুপুর গড়িয়ে গিয়েছিল। এই হোমস্টেতে রয়েছে একটি সুন্দর লন আর চারিদিকে খুব সুন্দর সুন্দর গাছপালা। মনে হচ্ছিল আমরা কোনো গাছের এক্সিবিশনে চলে এসেছি। চারপাশে সবুজের সমাহার দেখে মন সত্যি সত্যি গার্ডেন গার্ডেন হয়ে গিয়েছিল। এখানে আমরা যে রুম দুটি নিয়েছিলাম তার একটাতে আমরা চারজন আর অন্যটাতে দুজন থেকেছিলাম। দুটো রুমই যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, এমনকি বাথরুমেও গিজারের ব্যবস্থাও ছিল। এখানে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগছিল, গায়ে গরম কিছু পরে থাকতে হচ্ছিল। রুমে ঢুকে ফ্রেশ হয়ে আমরা সোজা চলে গেলাম কিচেনে দুপুরের খাবার খেতে। দুপুরে খেলাম ভাত, মাছ, ডাল, আলুর চোখা, আলু ফুলকপির তরকারি আর একটা ইউনিক স্টাইলের করলা ভাজা। একটু বিশ্রাম নিতে সন্ধেবেলা পেলাম চা আর দু রকমের বেশ মজাদার স্ন্যাক্স। রাতে ছিল রুটি, চিকেন, ভেন্ডির তরকারি, আলু ভাজা। তারপর খেয়ে দিয়ে
পরদিন সকালে ঘুম ভাঙতেই ঘরে চলে আসলো দার্জিলিং চা আর বিস্কুট। তারপর রেডি হয়ে একটা দুর্দান্ত স্বাদের ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। প্রথমে দেখে নিলাম গুম্বাধারা ভিউ পয়েন্ট। যদিও প্রচণ্ড মেঘ থাকার জন্য এখান থেকে সেভাবে পরিষ্কারভাবে কিছুই দেখা গেল না, তবে মেঘ না থাকলে কাঞ্চনজঙ্ঘা ভালোভাবেই দেখা যায়। এখানে কিছুক্ষণ ঘোরাফেরা করার পর আমরা গেলাম ত্রিবেণী বা লাভার্স মিট ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে দেখা যায় রঙ্গিত ও তিস্তা নদীর মিলিত স্থল। এখানে কয়েকটি দোকান আছে যেখান থেকে চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, আনারস, নানান ফ্রুট ড্রিঙ্কস পাওয়া যায়। এখানে বড় নদীটি হলো তিস্তা আর ছোট নদীটি হলো রঙ্গিত, আর তিন দিকে রয়েছে তিনটি পাহাড়। নিচে আগে ক্যাম্পিং করা হতো, বর্তমানে সেটি বন্ধ করে রাখা আছে। এরপর আমরা গেলাম পেশক টি গার্ডেনে। চা বাগানের মাঝখান দিয়ে কিছুটা রাস্তা হেঁটে টপে গিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার ফিরে আসলাম। এখানে সুন্দর সুন্দর ড্রেস ভাড়া পাওয়া যায়, ইচ্ছে হলে সেই ড্রেস পরে প্রিয়জনের সাথে কিছু ফটো তুলে রাখাই যায়। এরপর আসলাম lamahatta eco পার্কে। কুড়ি টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করলাম পাইন ফরেস্টের ভেতর। বেশ কিছুটা রাস্তা ট্রেক করে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছে দেখলাম একটি সুন্দর ছোট্ট লেক। রোদের আলো একদমই এই জায়গায় স্পর্শ করে না বললেই চলে, তাই চারিদিকে কুয়াশার চাদরে ঢাকা। পাইন গাছের মধ্যে দিয়ে যেন কুয়াশা আটকে রয়েছে। তবে হেঁটে উপরে উঠতে ভালোই কষ্ট করতে হয়। তারপর হোমস্টে পৌঁছে লাঞ্চ সেরে নিলাম।
স্ন্যাক্সে ছিল চা আর আলুর চপ। রাতের খাবার আগের দিনের মতো সেম ছিল। আগের দিনের মতো সকাল সকাল ঘরে চলে আসলো দার্জিলিং চা আর বিস্কুট। আজ আমাদের এই হোমস্টেকে বিদায় জানানোর পালা। এবার আমরা যাব দার্জিলিং। সবাই ব্যাগ প্যাক করে রেডি হয়ে চলে গেলাম ডাইনিং রুমে ব্রেকফাস্ট করতে। এখানে আমরা যতদিন ছিলাম ততদিনই দেখলাম এই হোমস্টেটা পুরোটাই মেঘ কুয়াশায় ঢাকা। দূরের পাহাড়ের কিছুই সেভাবে চোখে ধরা দিল না। ডাইনিং রুমে যেতে হলে এখানে একতলা নিচে নামতে হয়। এই ফ্লোরেও রুম রয়েছে। ব্রেকফাস্টে ছিল পরোটা, আলুর তরকারি আর ডিম সেদ্ধ। এছাড়া আমরা যখন গেছিলাম তখন ওপরের দিকে টেন্ট বসানোর কাজ চলছিল। এরপরে যারা আসবেন তাদের অবশ্যই এই টেন্টে থাকার অভিজ্ঞতা হবে। এই হোমস্টেতে যে মানুষটির কথা না বললেই নয়, তিনি হলেন এখানকার ওনার মিস্টার সভিত লেপচা। উনি একজন এক্স আর্মি পার্সন এবং বন্ধুবৎসল ও অতিথিপরায়ণ একজন ভদ্রলোক। পুরো ফ্যামিলি নিয়েই উনি এখানে থাকেন। তাকদায় এসে অনেকেই হেরিটেজ বাংলোয় থাকেন। পনেরো নম্বর বাংলোটি ওনার, যার জন্য উনি বেস্ট হেরিটেজ হোমস্টের খেতাবও পেয়েছেন। এছাড়াও তার ঝুলিতে আরও পুরস্কার রয়েছে। এখানে আমাদের থাকা ও চারবেলা খাওয়া নিয়ে মাথা পিছু চোদ্দোশো টাকা করে পড়েছিল। সাইট সিনের জন্য একদিনের গাড়ি ভাড়া লেগেছিল তিন হাজার টাকা আর takdah থেকে দার্জিলিং যেতে লেগেছিল সাড়ে তিন হাজার টাকা। এই হোমস্টের কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম।